বন্ধুরা, আগে তোমরা মোটুর এই ভিডিওটা দেখো। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তোমরা এরকম ভিডিওগুলো দেখে থাকছো ইউটিউব, টিকটক, ফেসবুকে, কিন্তু এইগুলো ভিডিও কিভাবে তৈরি করছে তোমরা এখনো পারো না। তো আজকে ভিডিওটা আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে এরকম ধরনের ভিডিওগুলো তৈরি করবে অ্যান্ড এই ভিডিওগুলো তোমরাও তৈরি করে ফেসবুক, টিকটকে আপলোড করে লাখ লাখ ভিউ আনতে পারবে। তো চলুন আজকে ভিডিওটা তোমাদের দেখাই তোমরা কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, তো ফার্স্টে তোমাদের মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে অ্যান্ড এখান থেকে তোমরা মটু পাতলু ছবি ডাউনলোড করে নেবে। আর এখান থেকে তোমাদের মন মতো তোমরা দুইটা ছবি ডাউনলোড করে নিও। আর যদি তোমরা বাড়তে চাও যে ডক্টর ঝটকা, ঘুষিটারাম এদেরকে নিয়েও বানাতে চাও পারো, তাহলে তোমাদের মন মতো তোমরা ছবি ডাউনলোড করে নেবে। তো এখান থেকে আমি একটা ছবি ডাউনলোড করে নিয়েছি অ্যান্ড তোমরা এখন চলে যাবে তোমাদের ফোনে থাকা জেমিনি ai অ্যাপে। তো এই ছবিটা তৈরি করার জন্য তোমাদের একটা লেখা দরকার পড়বে, আর এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ওইখান থেকে কপি করে নাও। আর এখান থেকে আমি নোটবুকে কপি করে রাখছিলাম আগে থেকে, তো এই লেখাটা আমি এখান থেকে কপি করে নিয়ে জেমিনি অ্যাপে চলে যাব অ্যান্ড জেমিনিতে যে এই ছবিটা পেস্ট করবো তোমাদের আমি দেখাই কিভাবে তোমরা করবে। না আমি ভিডিওতে না দেখালে তোমরা বুঝতে নাও পারতে পারো অনেকে। তো এখান থেকে আমি কপি করে নিয়েছি অ্যান্ড তোমরা এখানে নিচে দেখতে পারবে প্লাস আইকন, এখান থেকে তোমরা গ্যালারি অপশন সিলেক্ট করবা অ্যান্ড এখান থেকে তোমাদের একটা ছবি তৈরি করবা যেটা সেটা সিলেক্ট করবা। তো এখান থেকে আমি মোটর ছবিটা অ্যাড করে নিয়েছি অ্যান্ড এখানে তোমরা ওই লেখাটা পেস্ট করে দেবা। তো পেস্ট করার পর এখানে অ্যারো অপশানে ক্লিক করবা। তো কিছু সময় লোডিং নেবে, কিছু সময় লোডিং এর পর তোমাদের ছবিটা জেনারেট হয়ে যাবে। ওকে, তো এখানে আমার ছবিটা তৈরি হয়ে গেছে। এই ছবিটা আমি এখান থেকে ডাউনলোড অপশন ক্লিক করে ডাউনলোড করে নেবো। এবার আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা এটাতে ভিডিওতে তৈরি করবে এই ছবিটা। তো এর জন্য তোমাদের একটা ai অ্যাপ দরকার। তো এটা সরাসরি তোমরা Google Play Store and Apple Store দুইটাতেই অ্যাভেলেবেল পেয়ে যাবা। তো এই অ্যাপটা আমি তোমাদের দেখাই কিভাবে ডাউনলোড করবে। তোমরা আমার অ্যাপেল স্টোর, সেহেতু আমি অ্যাপেল স্টোর চলে গেছি। তো এখান থেকে তোমরা সার্চ করবে G R O K G R O K. তো তোমরা এটা সার্চ করার পর দেখতে পারবে একটা একটা ai অ্যাপ রয়েছে। তো এটাকে তোমরা সরাসরি ডাউনলোড করে নেবা। আর এটা যেহেতু আমার ডাউনলোড করা আছে সেহেতু ডাউনলোড করলাম না। তো এবার তোমরা এখানে ওপেন করবা অ্যান্ড ওপেন করার পর এখানে থ্রি ডট দেখতে পাবা। তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে তোমরা একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবা। লগ ইন না করলে তোমরা ভিডিও তৈরি করতে পারবে না। অ্যান্ড তোমরা স্ক্রল করে দেখতে পারবে ভিডিও ক্রিয়েট ভিডিও, তো ওইখানে ক্লিক করবা অ্যান্ড নিচে তোমরা দেখতে পারবা যে এডিট ইমেজ, তো এইখানে ক্লিক করে তোমরা এখান থেকে একটা ফটো অ্যাড করে নেবা। তো নিচে স্ক্রল করলে তোমাদের মন মতো তোমরা একটা ফটো এডিট করার জন্য অ্যাড করে নেবা। তো এখানে একটা লেখার দরকার হবে, সে লেখাটাও আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে না কমেন্ট বক্সে থাকবে। তো এই লেখাটা তোমরা এখান থেকে কপি করে নেবা, তোমাদের ডিসক্রিপশন থেকে তোমরা কপি করে নিও। তো এটা তোমাদের কপি করার পর যে তোমরা কি করবে তোমাদের দেখায়, তোমরা এখানে সরাসরি এখানে সিম্পলি এটা পেস্ট করে দেবা। তো পেস্ট করার পর এখানে অ্যারো অপশানে ক্লিক করবা। তো দেখতে পারবা কিছুক্ষণের মধ্যে তোমাদের ভিডিওটা তৈরি হচ্ছে। তো তোমাদের দেখাই আমি দ্রুত মানে একটু ফাস্ট করে দিচ্ছি ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার একটা টাইমিং স্টার্টিং হয়েছে, দেখতে পাচ্ছ এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট এরকম করে শুরু হইতেছে। তো কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর এরকমভাবে তোমরা এই ai ভিডিওগুলো তৈরি করতে পারবে motu patlu দিয়ে।